শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আমি তো এই তো ভালো আছি। বাবার বাড়িতে এসে কি খারাপ থাকে, ভালোই আছি। এদিকে সকাল সকাল চান সেরে নিয়েছি, ঘুম থেকে উঠে দেখি 7টা বাজে অলরেডি। মা তো এদিকে ডিম সিদ্ধ দিয়ে দিয়েছে আর ডাকতেছে, ওঠো ওঠো, ডিমটা সিদ্ধ হয়ে গেছে, তাড়াতাড়ি খেয়ে নাও। আর আমি তো এই যে চান টান সেরে মা এই যে বুট ছোলা ভিজে রেখেছে, ওই বুটটা একটু ভাজি করবো সকালবেলা, এই জন্য বুটটা একটু ভালো করে ধুয়ে নিব এখন। মা বলছে আগে নাস্তা করো, তাই বলছে না নাস্তা করবো না, আগে পুজোটা দিয়ে নেই। তো মায়ের পুজোটা একটু দিয়ে দিলাম, যেহেতু মা এত কাজ করে সারাদিনে, যে মা একটু পুজো দিতে আসতে গেলে মায়ের একটু মানে ইয়েই হয় আর কি, যেহেতু বাসায় অনেক আত্মীয় স্বজন এসেছি, তো এই জন্য মায়ের একটু সমস্যা। এদিকে দেখো আমার মেয়ের জন্য তার বাবার বাড়ি থেকে অর্ডার দিয়ে আমার মেয়ের জন্য চুলা বানিয়ে এনেছে। চুলাটা এতই সুন্দর হয়েছে, আমার মেয়ে ভীষণ খুশি। এদিকে পুজোর ফুল তুলে নিয়ে হচ্ছে, বাড়িতেই পূজার আর কি ফুল গাছ আছে, আমার মা এই গাছ থেকেই পূজা ফুল তোলে, আর ফুলগুলো 12 মাস থাকে, অনেক ভালো। আর নিজের গাছের ফুল তুলসী পাতা দিয়ে ঠাকুরকে দেওয়া, সে কি মনের একটা আনন্দ। আর এই যে এবার লিচু গাছে প্রথম লিচুর ফুল ধরেছে, কি আনন্দ! আসলে নিজের হাতের গাছের ফল খাওয়া একটা আনন্দ। আর এদিকে বাবার কর্ম, প্রতিদিনকার যা কর্ম সেটাই করছে। মা তো সকাল সকাল মুরগিগুলো ছেড়ে দিয়েছে, আর আমি বলতেছি এত বিরক্ত হচ্ছি মা, এতগুলো মুরগি কেমন করে পালো, এত বিরক্ত লাগছে, চারিদিকে ক্যাকু ক্যাকু, একদম বাজে লাগছে। মা বলতেছে নিজের হাতে মুরগি পোষা, ডিম খাওয়া, কেন বিরক্ত হচ্ছ মা? তাই বললাম সেই আর কি, বিরক্তই লাগছে, যেহেতু আমরা পুষি না তো এসে বিরক্তই লাগছে। আর আমার মা খুবই পরিশ্রমী, এত সুন্দর করে তার সে কাজ কাম করে বলার মতো না। এদিকে দুপুরে কি রান্না করব, মা বলতেছে ফ্রিজে মাংস আছে, মাংসটা বের করো, আর নদীর ট্যাংরা মাছ আছে, ওই ট্যাংরা মাছগুলো দুপুরে পাতলা মাছের ঝোল করবে পটল দিয়ে। তো ওই আর কি বের করে নিলাম ফ্রিজ থেকে। এদিকে পটলগুলো কুটে নেই। মা বলছে তাড়াতাড়ি করো, তোমার বাবা পড়ে এসে খাবে, যেহেতু বাবা ডায়াবেটিসের রুগী, বাবা খুব তাড়াতাড়ি ক্ষুধা লাগে, এই জন্য আমাদের একদম দুপুরে খাওয়া 12:30টার ভিতরে করতে হয়। এদিকে পটলগুলো বানিয়ে নিচ্ছি, মা এখন মাছের ঝোলটা চড়িয়ে দিবে আর কি, আর আমি এদিকে মাংস চড়িয়ে দিব। এদিকে আমি গ্যাসে মাংস চড়িয়ে দিব, আর এদিকে আমার মা চুলাতে রান্না করছে পটলের ঝোল। আর বিশেষ করে চুলাতে রান্না তো অসাধারণ লাগে খেতে, খুবই ভালো লাগে, প্রত্যেকটা রান্নাই ভালো লাগে লাকড়ির চুলায় রান্না করা। এদিকে আমি এখন মাংসগুলো প্রেসারে দিব, তো যেহেতু বাবা একটু বয়স হয়েছে এই জন্য প্রেসারে সিটি দিলে একটু নরম হবে মাংসগুলো, এই জন্য এক এক করে মাংসগুলো দিয়ে দিই প্রেসার কুকারের ভিতরে। এই যে রসুন, তারপর হচ্ছে পেঁয়াজ, আর মা এদিকে মশলাপাতি বেটে দিয়েছে।
না, আমি আসি, সিটি দিয়ে নিয়ে আসি।
আর মায়েরা এত কেমন করে বোঝে, মা পেঁয়াজ রসুন খায় না, তারপরেও মেয়েকে বেটে দিচ্ছে, আমার কষ্ট হবে বলে।
এই যে
এই যে এখানে এক এক করে মশলাগুলো আমি সব দিয়ে দিব, জিরা, রসুন, আদা, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ, তেল। আর মায়েরা কেন জানি সরিষার তেল খায় না, সয়াবিনই খায়।
আমরা তো সরিষার তেল খাই, তোমরা তো সয়াবিন খাও, সয়াবিন খাওয়া ঠিক না।
আমি বলতেছিলাম যে মা সরিষার তেল কেন খাও না, বলতেছিল তোমার বাবা অনেক তেল এনে রেখেছে সরিষা, আমার খেতে ভালো লাগে না, কেমন গন্ধ লাগে। তো বললাম সরিষার তেল খাওয়া তো খুবই ভালো মা। তো মা বলতেছে আমার কেন জানি এটাই খেতে ভালো লাগে সয়াবিনটা। তো যাই হোক, মেখে চুখে হাতে নিলাম, মেখে টেখে সমস্ত মশলাপাতি ভালো করে মাখলাম, মেখে আমি গ্যাসে দেবো, 3-4টা সিটি দিয়ে নামিয়ে নিয়ে এসে আবার চুলাতে আমি কষাবো।
ট্যাংরা মাছের ঝোল পাতলা, জিরা উপর থেকে ভেজে দিবে, বাস খেতে দুর্দান্ত।
এই এদিকে পটলের ঝোলটা হয়ে গেছে, মা নামিয়ে ফেলবে। আর এই যে দেখুন মাংসটা কিন্তু এরমন হয়েছে, কষানো হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো মাংসটাও। মাংসটা দুর্দান্ত হয়েছিল খেতে। আজকে দুপুরের খাবার এই যে চিংড়ি মাছের ভর্তা আর হচ্ছে ট্যাংরা মাছের পটলদের পাতলা ঝোল আর খাসির মাংস, আর এদিকে টমেটোর একটা সালাদ করা হয়েছিল, আর সাদা ফ্রেশ ভাত। খাবারটা আজকে দুপুরে দুর্দান্ত হয়েছিল। আজকের মিনি ব্লগটা এইটুকুই, আবার অন্য কোনো ব্লগ নিয়ে আসবো।